স্যার, আমাদের জলের ব্যবস্থা স্যার, আমাদের জলের ব্যবস্থা করে দিন আর ল্যাট্রিন ঘরের ব্যবস্থা করে দাও।
উপপ্রধান প্রদ্যুৎ হাজরার কাছে ছাত্রছাত্রীদের জল ও শৌচাগারের আবেদন। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চিরঞ্জীবপুর প্রাথমিক বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে উপপ্রধান প্রদ্যুৎ হাজরাকে কাছে পেয়ে ছাত্রছাত্রীরা জল ও শৌচাগারের আবেদন করল। এই বিদ্যালয়ের পরিকাঠামোর উন্নয়ন সেভাবে হয়নি। পাকা বাড়ি থাকলেও শিশুদের মনোগ্রাহী স্কুলের কক্ষগুলি নয়। পানীয় জল এবং শৌচাগারের সমস্যাও রয়েছে যথেষ্ট। এমন পরিস্থিতিতে বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে উপপ্রধানকে কাছে পেয়ে পানীয় জলের ব্যবস্থা এবং শৌচাগারের ব্যবস্থা করে দেওয়ার আবেদন জানালো ছাত্রছাত্রীরা। উপপ্রধান সাহেব জানিয়েছেন, ছাত্রছাত্রীদের দাবি গ্রাম পঞ্চায়েতে জানাবেন। এখন দেখার বিষয় ছাত্রছাত্রীদের দাবি কবে পূরণ হবে।
স্যার, আমাদের জলের ব্যবস্থা স্যার, আমাদের জলের ব্যবস্থা করে দিন আর ল্যাট্রিন ঘরের ব্যবস্থা করে দাও।
এই অনুষ্ঠান পরিচালনা করবার মতো আমাদের কোনো স্কুলের মাঠ নেই এবং চারপাশের পরিবেশ যথেষ্ট অপরিচ্ছন্ন। আমরা যথেষ্ট সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, কিন্তু মাঠ নেই, বাগান করার মতো আমাদের জায়গা উপকূল পরিবেশ নেই। তা সত্ত্বেও এই রকম পরিস্থিতি আমাদের স্কুলের আঙিনার মধ্যে, স্কুলের ভেতরের মধ্যেই আমাদের অনুষ্ঠান করতে হয়েছে। একটা কোনো কিছু যে মাঠে খেলাধুলা থেকে শরীরচর্চা, ব্যায়াম কোনো কিছু আমরা মাঠের মধ্যে করতে পারি না, এই স্কুলের প্রাঙ্গণের মধ্যেই আমাদের সব শিখিয়ে। তবে আজকের যে ব্যায়াম প্রদর্শিত হয়েছে, আপনারা দেখতে পাবেন যে ব্যায়ামটা কত সুন্দরভাবে তারা আমাদের ছোট ছোট শিশুরা সুন্দরভাবে তুলে ধরেছে। এছাড়াও আমাদের আরও ভবিষ্যতে আমার লক্ষ্য যে এই স্কুলকে আরও সুন্দরভাবে সাজাতে আমি এসআই সাহেবের কাছেও এসেছিলেন, ওনাকে আবেদন রেখেছি, বিডিও সাহেবের কাছেও আবেদন রেখেছি এবং আমাদের প্রধান সাহেবা আসেননি, উপপ্রধান সাহেবের কাছেও আবেদন রাখছি যাতে এই স্কুলটিকে সুন্দরভাবে আমি সাজাতে পারি। বিশেষ করে একটা এই মেজে এইটা করে প্লাস্টার করে যাতে একটু এই করে আমরা ছবি ছাঁকা বিভিন্ন করে এঁকে স্কুলটাকে একটা সুন্দর করে সাজাতে পারি, সেই ব্যবস্থা করার জন্য আমি সবাইয়ের কাছে আবেদন রেখেছি। আমি আক্রান্ত পরিশ্রম করব যাতে স্কুলটাকে আরও নাচ গান কবিতা আবৃত্তি ছড়া শিক্ষা সব দিক দিয়ে আমাদের স্কুলটা ময়নার মধ্যে একটা শ্রেষ্ঠ জায়গায় পৌঁছতে পারে, সেই আশা রেখে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমার নাম জয়দেব পাল, চিরঞ্জীবপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়।
আবারও একবার বলতে বাধ্য হচ্ছি, যে এলাকার যে স্কুলটিতে বর্তমানে আছি, এলাকার মানুষ যথেষ্ট সচেতন সচেতন। সেই সঙ্গে সঙ্গে আবারও একবার বলবো যে স্কুল শিক্ষক কথার অর্থ হচ্ছে গুরু, ওনারাই আমাদের গুরুদেব। আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক মশাই যদি চান এই স্কুলের জন্য অনেক কিছু গ্র্যান্ট আনতে পারেন, তবে প্রধান শিক্ষককে সেটা নিয়ে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, সেই সঙ্গে সঙ্গে সময়ও দিতে হবে। অবশ্যই এই কচিকাঁচাদের ছোট ছোট শিশুদের কথাগুলো আমি আমার নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের কথাটা তুলে ধরবো। আশা করব যাতে ফলপ্রসূ হয়।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।